সম্মানিত সুধি আস্সালামুআলাইকুম। দেখতে পাচ্ছেন একটি জাপানি ডায়েন্সি ফোর পিস লেদ, মিলিং শেপার, গাছ ড্রিল এবং লেদ, সাড়ে আট ফুট একটি লেদ, হেভি একটি লেদ। এই লেদ মেশিনটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন ডায়েন্সি ওসাকা জাপান। আপনারা যারা লেদ মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। এই লেদের প্রত্যেকটা গিয়ার লিভার, প্রত্যেকটা জায়গা বেড অক্ষত আছে। মেশিনে বেশি কাজ হয়নি। আপনারা যদি কেউ কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। মেশিনটিতে বারো ইঞ্চি একটি ডকচক আছে। এটা।